ऐ खुदा सुन सदा है यही इल्तिजा, तू दिखा करबला। इस दुआ के साथ भी, इस दुआ के बाद भी, इस दुआ के साथ भी, इस दुआ के बाद भी बादशाह हमारा या हुसैन। जानम या हुसैन, जानम या हुसैन, जानम या हुसैन, हुसैन हुसैन, जानम या हुसैन, जानम या हुसैन, जानम या हुसैन, हुसैन हुसैन। बादशाह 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 या हुसैन, बादशाह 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 या हुसैन। जिंदगी के साथ भी, जिंदगी के बाद भी बादशाह हमारा या हुसैन।
आका शहे करबला, तूने बड़ा काम किया, दीन पे सवार।
যারা যত রকমের মুসিবতে পেরেশানিতে আছে তাদের পেরেশানিকে দূর করে দিও। ব্যাঙ্গালোরে অনেক আল্লাহর বান্দা বান্দি তারা অসুস্থ অবস্থায় মরণ শয্যায় শায়িত, আল্লাহ তাদেরকে তুমি পুরা জিন্দেগি দান করো, আল্লাহ তাদেরকে পুরোপুরি শেফা দান করো। আয় আল্লাহ, বিশেষ করে জমিদাতা আছে, জমি জমিওয়ালারা আছে, আল্লাহ তাদের মনে রহম ও করম করে এখানে জমি পুরোপুরি ভাবে দিবার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের সকলের দোয়া তোমার পেয়ারা হাবিব রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় কবুল করে নিও। ফের দ্বিতীয়বার বলতে বাধ্য, আল্লাহ আমাদের সকলকে তুমি হেফাজত করো। আল্লাহ ইমান এবং ইমানিয়াতের হেফাজত করো, ইসলাম এবং ইসলামিয়াতের হেফাজত করো। বিশেষ করে বলি আমার ভাই হুমায়ুন কবির সাহেবকে আল্লাহ তুমি সর্বদিক থেকে হেফাজত করো। আল্লাহ ওর পদোন্নতি করে দাও। আল্লাহ বিশ্বে তাকে তুমি এক নম্বর মুসলিমদের নেতা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের এই দোয়া তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই, দ্বিতীয় নামাজ হবে।